বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। শীতের মাঝে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই বাংলায়। চলতি নভেম্বরেই বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর প্রভাবে ফের একটানা ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। তবে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী 5 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীতের মাঝেই ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও আসছে নতুন বিপদ। নতুন করে আবারও একটি দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের রূপ নেবে এবং তা থেকে আবারও গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এমনকি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ও হতে পারে নভেম্বর মাসেই, এমনটাই আশঙ্কা রয়েছে একাধিক Weather মডেলে। তবে এই নিম্নচাপ কবে কোন কোন এলাকাগুলিতে সবথেকে বেশি প্রভাব ফেলবে এবং কতটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরেকটু বিস্তারিত আপনাদেরকে ক্লিয়ার করে জানাবো। তার আগে জানিয়ে দিই কিছু বিস্তারিত তথ্য, যেমন মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, মঙ্গলবার পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে আপাতত জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে দু একদিনের মধ্যেই, এ বিষয়ে একটু বিস্তারিত জানবো। এদিকে মঙ্গলবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশে থাকবে মেঘাচ্ছন্ন আকাশ, যেমন কলকাতা, চন্দননগর, এদিকে কোলাঘাট এসব এলাকা এবং দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু জয়নগর, মাজিলপুর, গোসাবা এবং বারুইপুর এই অংশ সকালের দিকে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং উলুবেড়িয়া, হাওড়ার দিকটা এবং তমলুক, কোলাঘাট এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন মঙ্গলবার সকালের দিকে বিশেষ করে লক্ষ্য করা যাবে। এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এসব অংশ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা গেলেও পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি যেমন দুই বর্ধমান, দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা জেলা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম এসব জেলাতে কিন্তু আকাশ মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে মালদহ জেলা, পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আকাশ সকাল থেকেই পরিষ্কার রৌদ্রোজ্জ্বল থাকবে। এবং বিশেষ করে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এবং এদিকে কুরসেং এইসব অংশে বিশেষ করে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকে কিন্তু লক্ষ্য করা যাবে। শুধু তাই নয়, উত্তরবঙ্গের এদিকে কোচবিহারের দিকটাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার প্রবল সম্ভাবনা থাকছে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে একাধিক অংশে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এদিকে বরিশালের দিকটা এবং খুলনা এসব অংশে আকাশ সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এছাড়া উপকূলবর্তী এলাকা এবং বাকি জেলা ও বিভাগগুলিতে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বলই থাকবে। আমরা যদি একটু বিকেলের দিকে যাই, বিকেলের দিকে কিন্তু আবহাওয়া কিছুটা দুর্যোগপূর্ণ হতে পারে বাংলাদেশের এলাকাগুলিতে, যেমন ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এসব অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, শৈলকুপা, যশোর এবং মতিরহাট এইসব অংশে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা সন্ধ্যা রাতের দিকে বেশি থাকবে। এবং সেই সময় আবার পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, খড়দহ এবং চন্দননগর এলাকা, উলুবেড়িয়া, হাওড়ার দিকটা এবং এদিকে বারুইপুর, কোলাঘাট, তমলুক এবং হুগলি জেলা এবং পূর্ব বর্ধমানের দিকটাতেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে মঙ্গলবার বিকেল বা সন্ধ্যা রাতের দিকে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেই আপডেটটা একটু জেনে নিই। তার আগে জেনে নেব তাপমাত্রা মোটের উপর কেমন থাকছে, কোন কোন জেলাগুলিতে কেমন তাপমাত্রা নামছে। তাপমাত্রা কিন্তু বেশ হুড়মুড়িয়ে নামছে, 2-1 ডিগ্রি করে কিন্তু প্রতিদিনই কিন্তু তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে। কলকাতাতে মঙ্গলবার সকালের দিকে থাকবে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা এবং উত্তর 24 পরগনা জেলাতে থাকবে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং খড়দহে 20 ডিগ্রি, চন্দননগরে 19 ডিগ্রি, উলুবেড়িয়া হাওড়ার দিকে থাকবে 18 থেকে 19 ডিগ্রির মধ্যে এবং বারুইপুর, জয়নগর, মাজিলপুর থেকে শুরু করে গোসাবা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলাতে থাকবে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে তাপমাত্রা। বিশেষ করে সকালের দিকে তাপমাত্রা এবং রাতের দিকে তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী হবে আগামী সপ্তাহখানেক। তারপরে আরও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। জানাবো আরও কিছু বিস্তারিত শীতের ব্যাপারে। এদিকে তমলুকে 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে, হলদিয়াতে 20 ডিগ্রি মঙ্গলবার সকালে, হাওড়াতে 18 ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাটে 18 ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রাম জেলাতে বেশ কিছু তাপমাত্রা নিম্নমুখী হবে, 17 ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং এদিকে থাকছে বাঁকুড়া জেলা, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু 15 থেকে 16 এবং 17 ডিগ্রি, পুরুলিয়াতে 16 ডিগ্রি, বাঁকুড়াতে 17 ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এদিকে বীরভূম জেলাতেও থাকছে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ ভালোই শীতের অনুভূতি থাকবে সকালের দিকে। মুর্শিদাবাদ জেলার যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে মুর্শিদাবাদেও কিন্তু মোটামুটি তাপমাত্রা কিছুটা নিম্নমুখী থাকছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এসব অংশ জুড়ে টোটাল মুর্শিদাবাদে কিন্তু 18 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে, 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। এদিকে ঢাকায় থাকবে 20 ডিগ্রি, কুমিল্লা বাংলাদেশে 20 ডিগ্রি, ময়মনসিংহে 19 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে 18 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে 17 ডিগ্রি এবং রংপুরে থাকবে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা।
পাশাপাশি চট্টগ্রাম বিভাগে থাকবে 22 ডিগ্রি, বরিশালে 19 ডিগ্রি, কুমিল্লাতে 20 ডিগ্রি, খুলনাতে 18 ডিগ্রি সেলসিয়াস এবং উপকূলবর্তী এলাকা যেমন চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এদিকে লোহাগাড়া এসব অংশে কিন্তু মোটামুটি 20 ডিগ্রি থেকে 18 ডিগ্রির মধ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তো আমরা যদি একটু বৃষ্টির আপডেটে চলে আসি তাহলে দেখব কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কী বলছে। মেঘাচ্ছন্ন আকাশ প্রথমে বলেছি কিছুটা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে এবং বিকেল সন্ধ্যার দিকেও। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর থেকে শুরু করে হাওড়া, হুগলি এবং এদিকে মুর্শিদাবাদ, বীরভূম কোথাও কিন্তু সকালের দিকে দক্ষিণবঙ্গের কোনো প্রান্তেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। মঙ্গলবার সকালের দিকে একদম রৌদ্রোজ্জ্বল থাকবে, কিছু কিছু অংশে শুধুমাত্র আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, বাংলাদেশের কোনো বিভাগ বা জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে থাকছে না মঙ্গলবার। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আপনারা যদি চোখ রাখি তাহলে আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর অর্থাৎ শুকনো আবহাওয়াই থাকবে, উত্তরে হাওয়া বইবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণবঙ্গে দিনভর। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের কোথাও কিন্তু বৃষ্টি থাকছে না। আমি যদি দুপুরে আপডেটে যাই, দুপুরে আপডেটে গেলে কিন্তু আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই কিন্তু পুরো মোটের উপর শুষ্কই থাকবে, অর্থাৎ উত্তরে হাওয়া এবং শুকনো বায়ু থাকবে। এবং এদিকে ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, রাজশাহী, মেহেরপুর অর্থাৎ বাংলাদেশের সিলেট বিভাগ কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও থাকছে না দুপুরবেলার দিকে এবং রাতের দিকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও বা প্রথমে বলেছি কিছু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে দিনের একাধিক সময়, তবে বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা মঙ্গলবার নেই। বুধবারে আপডেটে বৃষ্টির সম্ভাবনা কতটুকু? বুধবারেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে সকালের দিকে কোনো বৃষ্টি নেই, বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আমি যদি বুধবার একটু বেলার দিকে যাই তাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের কোথাও, অর্থাৎ বুধবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আমরা যে আপডেটে ছিলাম প্রথমেই আপনাদেরকে জানিয়েছি তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে আগামী সপ্তাহে কিন্তু তাপমাত্রা আরও নিম্নমুখী হবে, অর্থাৎ আগামী 17 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আরও নিম্নমুখী হবে। এবার আপনাদেরকে জানাই, যেটা প্রথমেই বলছিলাম যে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও কিন্তু উঁকি দিচ্ছে একটি নিম্নচাপ। এদিকে একটি ঘূর্ণাবর্তের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, যে ঘূর্ণাবর্তটি তো শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এই শীতের মধ্যেই, অর্থাৎ নভেম্বর মাসের মধ্যেই বিশেষ করে, এবং তা থেকে কিন্তু আবারও শক্তি বাড়িয়ে সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে রূপ নিতে পারে, তা থেকে কিন্তু ঘূর্ণিঝড়ও হতে পারে বলেও কিন্তু আশঙ্কা রয়েছে। সে আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ আমরা দেখেছি শীতের মধ্যে একাধিক ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়েছে বিগত কয়েক বছরে। তবে এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হয় এবং কতটা গভীর হয় এবং এটা কোন দিকে যায় সেটা আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে জানিয়ে দিই, নিম্নচাপের যা গতিপথ থাকবে তা বর্তমানে যা স্যাটেলাইটের মাধ্যমে দেখা যাচ্ছে তাতে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে তেলেঙ্গানা এবং এদিকে নেল্লোর, চেন্নাই, পন্ডিচেরি, এদিকে বিজয়ওয়াড়া এসব অংশে কিন্তু মানে এর প্রভাবটা বেশি পড়বে। আপাতত যা পরিস্থিতি দেখা যাচ্ছে, যা গতিপথ, এই দক্ষিণ বঙ্গোপসাগরে এটি বর্তমানে ঘূর্ণাবর্ত অবস্থায় রয়েছে, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপ নিতে পারে আগামী 16 থেকে 17, 18 তারিখের মধ্যে, এবং তা থেকে কিন্তু গভীর নিম্নচাপ হবে এবং তা থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের দিকে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এসব অংশে কিন্তু ভালো পরিমাণে একটা ঝড় বৃষ্টি ঘটাতে পারে। তার কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গের ওপরে পড়তে পারে, যদিও বা প্রত্যক্ষ প্রভাব না পড়লেও একটা পরোক্ষ প্রভাব কিন্তু পড়তে পারে, যে কারণে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বাংলাদেশের কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাতেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে এখনও পর্যন্ত কিন্তু মোটামুটি অনুমান করা হচ্ছে। তবে পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো এর গতিপথ কী, অবশ্যই আমরা এদিকে নজর রাখবো।